অনেকে ভাবেন যে মাথা ব্যথা হলে এটা মনে হয় মাইগ্রেন। তবে মাইগ্রেন কিন্তু খুব বেশি হয় না। একশো জন মাথা ব্যথা রোগীর মধ্যে দেখা যায় মাত্র বিশ জনের ক্ষেত্রে মাইগ্রেন পাওয়া যায়। অনেক কম, একশো জনের মধ্যে মাত্র বিশ জন। সবচেয়ে বেশি আমরা যেটা পাই সেটা হচ্ছে টেনশন টাইপ হেডেক। এটা একশো জনে প্রায় সত্তর জন। অর্থাৎ একশো জন মাথা ব্যথা রোগী আসলে আমরা তাদের মধ্যে সত্তর জনের মধ্যেই দেখি যে টেনশন টাইপ হেডেক, অর্থাৎ বিভিন্ন ডিপ্রেশন, স্ট্রেস, শারীরিক বা মানসিক বিভিন্ন চাপের কারণে ব্যথা হচ্ছে। বর্তমানে যেটা হচ্ছে, পড়াশোনার তীব্র প্রতিযোগিতা, এটা একটা বিষয় আছে। চাকরি পাওয়া কঠিন এবং চাকরিতে একটা স্ট্রেস থাকে। এছাড়া পারিবারিক বিভিন্ন সমস্যা থাকে। সব কিছু মিলে কিন্তু মানুষের এই মাথা ব্যথাগুলো হয়। এটা কিন্তু অনেক দিন থাকে। মাইগ্রেনের ব্যথা সাধারণত তিন দিনে ভালো হয়ে যায়, তীব্র ব্যথা থাকে। কিন্তু টেনশন টাইপের হেডেক কিন্তু খুব বেশি তীব্র থাকে না। তবে এটা অনেক দিন থাকতে পারে, কয়েক সপ্তাহ, মাস পর্যন্ত থাকতে পারে। তো যাই হোক, এগুলোর ভালো ওষুধ আছে। আপনার যদি এরকম হয়, অবহেলা না করে ডাক্তার দেখাবেন এবং ওষুধগুলো নিয়মিত খাবেন, তাহলে আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।